আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
কৃষ্ণসার হরিণ, এগুলো কৃষ্ণসার হরিণ। দেখো খুব সুন্দর লাগছে, মনের সুখে শুকনো ডাল খাচ্ছে।
তো চলে এলাম Tasmin ব্লগে চিড়িয়াখানার, আলিপুর জু চিড়িয়াখানার পার্ট টু। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। ছোট বড় বয়স্ক সবাইকার জন্য খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো শেষ অবধি তোমরা থাকো চ্যানেলের সাথে, দেখবে খুব মজা পাবে, আনন্দ পাবে। আর যারা বিশেষ করে যেতে পারছো না তাদের জন্য তো একদম এই ভিডিওটা একদম পারফেক্ট। তো চলো দেখতে থাকো। এই হরিণগুলো দেখেছো কত বড়, কাছ থেকে কিন্তু অনেক বড় লাগছে, অনেক বড়। আর হরিণ আগের ভিডিওতে বলেইছি, হরিণের ভ্যারাইটিস কিন্তু অনেক ছিল, অনেক ছিল। তো অনেক হরিণ আছে। আর এখানে রয়েছে ক্রোকোডাইল, কুমির, কত কুমির বাবা, আটটা কুমির আছে। তো এত কুমির আমার মামুনিরা দেখে তো খুব মজা করেছে, খুব। সব সপরিবারে আমরা গিয়েছিলাম, তো সবাই খুবই আনন্দ করেছে। আর এখানে দেখছো হাঁস রয়েছে, বিভিন্ন প্রজাতির হাঁস আছে এখানে, কিন্তু এক রকম নয়, অনেক রকমের আছে, বিভিন্ন প্রজাতির। তো দেখো নিজের মনে সুখে গা চুলকাচ্ছে, গা শুকাচ্ছে। আর এখানে আমার মামুনিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো হাই করছে। সবাই কিন্তু খুব এক্সাইটেড সবাই। আর এখানে দেখো এই ম্যাপটা পুরো চিড়িয়াখানাতে কিছু কিছু জায়গায় এই ম্যাপটা দেওয়া আছে, কারণ এটা দেখে ভালোভাবে তোমরা সবাই ঘুরতে পারবে সেই জন্য। আর এখানে দেখো কিছু ফুডের দোকান আছে, এখানে নানা রকম তোমরা ফাস্টফুড পেয়ে যাবে। তো চলে আসবে এখানে। এখানে এসে যারা খাবার কিনে আনো না তাদের জন্য এখানে খাবার পেয়ে যাবে, চিন্তার কারণ নেই।
আর এখানে টয়লেট আছে, পুরুষ এবং মহিলা এখানে এসে টয়লেটটা সেরে নিতে পারবে। দেখো খুব সুন্দর পরিপাটি করে। এখানে দেখো চলে এলো একটা হরিণ। এই হরিণটাও কিন্তু কুটি নিয়ে কিন্তু খুব আনন্দ করছে, মাথায় কুটি মেখে একদম সবাইকে মজা দিচ্ছে। আর এই দিকটায় কিছু ফ্লাওয়ার্স আছে, নানা রকম ফ্লাওয়ার্স। কত ভিড় দেখেছো, দর্শক দেখেছো কত, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। এই দেখো এই এক ধরনের কুমির, কুমিরের মুখটা দেখো খালি একদম সরু। ওই কুমিরটা আলাদা, এই কুমিরটা আলাদা, দুটো কুমির কিন্তু আলাদা আলাদা। তিন ধরনের কুমির আছে। এই এক ধরনের কুমির, এই কুমিরগুলো সব থেকে বড় কুমির। আর ওদের যে স্নান করার পুকুরটা রয়েছে তো প্রচুর কিন্তু শ্যাওলা রয়েছে, সেই জন্য ওদের পিঠে গায়ে সব শ্যাওলাই ভর্তি। সব থেকে বড় কুমির হচ্ছে এইগুলো, অনেক বড়। দেখো চলে এলাম সরীসৃপ ভবনে। সরীসৃপ ভবনে কিন্তু ভিডিও করা not allow, video করা যাবে না এখানেই কিন্তু বারণ ভিডিও করা। তাছাড়া সব জায়গাতেই তুমি ভিডিও করতে পারবে। আমি কিন্তু খুব কষ্ট করে চুপিসারে তোমাদের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চুপিসারে তুলেছি। এই ঘরটা দেখেছো, এই ঘরটায় তো কিচ্ছু নেই, ফাঁকা। এরকম অনেক ঘর আছে, ফাঁকা ঘর পড়ে আছে অনেক ঘরে। আর এটা কি বন্ধুরা জানো তো সবাই, এটা হলো রাইনো। দেখো কেমন মাটিতেই কি পড়ে আছে, কি খাচ্ছে, মনে সুখে খাচ্ছে আর আমাদের ঘরে আনন্দ দিচ্ছে। আমরা দেখে আনন্দ উপভোগ করছি, কত ভালোই লাগছে। একটা কাছ থেকে দেখার ফিলিংসটাই আলাদা।
তো আমরা তো এমনিতে সব সময় দেখেই থাকি, তো তোমরা একদম মিস করো না। এই ছুটির দিনে তোমরাও চলে যাও কলকাতা আলিপুর জু চিড়িয়াখানায়, বাচ্চাদের এখানে নিয়ে বাড়ির সব পরিবারে তোমরা ঘুরে আসো, খুব এনজয় করবে। কিন্তু আমরাও খুব এনজয় করেছি, খুব মজা করেছি, সব কিছু নিয়ে একদম অসাধারণ। তো তোমরাও যাও। এখানে দেখো, এখানে কিন্তু উনিশ কুড়িটা পাখি আছে, কুড়ি ধরনের। তো ওই পাখিগুলো, পাখির ভ্যারাইটিস, হরিণের ভ্যারাইটিস কিন্তু অনেক ছিল। তো দেড়শো বছরের চিড়িয়াখানার নতুন ঐতিহ্য হচ্ছে এইটা, মানুষ খাঁচায় আর পাখিরা মুক্ত। তো চলো দেখো, মানুষ খাঁচার মধ্যে দিয়ে যাচ্ছে আর মুক্ত পাখিদের দেখছে। খুব সুন্দর, এটা একটা নিত্য নতুন, এটাতে একটু আকর্ষণ, তোমরা অবশ্যই যেও। মানুষ খাঁচায়, ভাবতে পারছো, আর পাখিরা ঘুরে বেড়াচ্ছে। দেখো খাঁচা টানেলের মধ্যে আমরা ঢুকে পড়েছি, খাঁচার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে অনেক রকমের পাখি আছে, পাখিগুলো কিন্তু উড়ে বেড়াচ্ছে। কতটা বুঝতে পারছো আমি বুঝতে জানি না, তো তোমরা দেখতে থাকো। আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে যতটুকু তুলে ধরতে পারি সেই সেইভাবেই আমি চেষ্টা করেছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কত খাবার দিয়েছে চারিদিকে। আর কলসিগুলো দেখো, মাটির কলসি, খুব সুন্দর মাটির কলসিগুলো একটা একটা করে সাজিয়ে ফুটো করে দিয়েছে, ওদের বাসা করে দিয়েছে, বাসাতে ঢুকছে, আবার আনন্দ করছে। তো আমাদেরও দেখতে খুব ভালো লাগছে। দেখো একটা পাখি বসে আছে, ডালে বসে আছে পাখি অনেক। বন্ধুরা তোমরা বুঝতে পারছো? যদি বুঝতে পারো কমেন্টে কিন্তু জানিও। দেখো এখানেও অনেক কটা পাখি। সবাই এত ভিড়, মানে দাঁড়িয়ে ভিডিও করা যাচ্ছে না, এত ভিড়, খুবই ভিড় ছিল। এই ভিড় ঠেলে ঠেলেই ভিড়ের মধ্যে থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তো দেখছি, তো আমার বন্ধুরা দেখবে না, আমার পরিবারের মানুষজন দেখবে না, সেই জন্য দেখো, দেখে ভালো লাগবে।
দেখো কত যত যাচ্ছি ততই কিন্তু এই মাটির কলসিগুলো খুব সুন্দর করে সাজিয়ে তার মধ্যে দিয়ে দেখো পাখি, অনেক কিন্তু পাখি আছে ভিতরে, মুখ বার করে করে দেখছে। আর অনেক খাবার আছে, খাবার দেওয়া আছে। স্নান করার জন্য তাদের ছোট্ট করে সুইমিং পুল করে দিয়েছে। এই দেখো তিনটে পাখি, এখানে পাঁচটা পাখি, তিনটে না পাঁচটা পাখি খাবার খাচ্ছে। এখানেই তার সাইডে, ডান সাইডে দেখো ময়ূর রয়েছে, দুটো ময়ূর। এই ময়ূরগুলো কিন্তু খুব বড় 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 ময়ূর। আর এটা দেখো গিরগিটি, গিরগিটিটাও বড়, সবুজ রঙের। আমরাও দেখছি আর তারাও দর্শককে দেখছে। এক কথায় খুব ভালো, খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। এখানে দেখো ছোট কচ্ছপ, ওখানে বড় কচ্ছপ দেখিয়েছি প্রথম ভিডিওটাতে। এখানে কিন্তু কচ্ছপের ঘরগুলো দেখো কি দারুণ লাগছে, ছোট্ট ছোট্ট ঘর করে দিয়েছে, খুব সুন্দর। আর এদিকে চলে এলাম পাখি, সব পাখি, সব রকম পাখি দেখে দেখো যে জিরাফের ছবি দেওয়া আছে। এবার আমরা যাচ্ছি জিরাফ দেখতে পাবো। তো ওরকম ছবি দেখে তোমরা যাবে। এদিকে জিরাফ আছে। আর এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের ওপর থেকে মাছ দেখা যাচ্ছে। এখানে অনেক মাছ ছিল, লাইলন টেক্কা মাছ আর বড় বড় মাছ। তো কতটা বুঝতে পারছো জানি না, তো কাছ থেকে কিন্তু মাছগুলো কিন্তু খুব বড় বড়। আর সবাই যে যা খাবার টুকটাক খাবার দেয়, তো সেই জন্য মাছ, অনেক মাছ, অনেক মাছ। দেখো ব্রিজের ওপর দিয়ে এই মাছে, মাছটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, চলে যেও না হেঁটে, মাছটা কিন্তু খুব মজা পাবে দেখলে পরে। চলে এলাম জিরাফের ঘরে। তো জিরাফের দেখো সাইডে কিছু হাঁস আছে, হাঁসগুলো কিউট লাগছে। আর এ দেখো জিরাফগুলো দেখেছো, এ দেখো দুজন কথা বলছে দুজনের সাথে। তো জিরাফের ঘরটা দেখো খুব সুন্দর। আর চারটে জিরাফ ছিল। তো জিরাফগুলো কাছ থেকে দেখে না এতটাই ভালো লাগছিল তো বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছিল। কত বড় গলা, অনেক বড় গলা, অনেক।
ওই দিকে একটা আছে। জায়গাগুলো কিন্তু অনেক বড় বড়, না হলে ওরা ছোট জায়গায় না ঘুরতে পারবে না, সেই জন্য জায়গাগুলো খুব বড় বড়। তো আমরা জিরাফ দেখে এদিকে চলে এলাম, দেখি এদিকে কি আছে। দেখো এখানে দেখছো একটা ঘর করা আছে, তার মধ্যে অনেক জীবজন্তুর পিকচার দেওয়া আছে। তো সবাই এখান থেকে ফটো ক্লিক করছে, ভিডিও বানাচ্ছে। তো এখানে ফটোগুলো কিন্তু খুব দারুণ লাগছিল। আর এখানে তুমি পেয়ে যাবে নানা রকম খাবার, পিৎজা, বার্গার, মোমোস, নানা রকম খাবার তুমি এখানে ইচ্ছা মতো পেয়ে যাবে। দেখো চলে এলাম লায়ন দেখতে, লায়ন, বিগ লায়ন। তো দেখেছো কেমন পায়চালি করছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে কি বলবো। দেখো কেমন মনে হচ্ছে যেন কত রাগ করেছে। তো চলে এলাম আবার এক ধরনের পাখি দেখাতে। এই পাখিটার নাম হচ্ছে হুড্ডে ভালচার। এই পাখিটাও কিন্তু খুব বড়, ঠোঁটটা তো অনেক বড় ঠোঁটটা। এখানেও পাখির ভ্যারাইটিস ভালো আছে। আর এটা হচ্ছে শকুনি মামু। তো এখানে চলে এলাম ব্ল্যাক ভালচার। এখানে দেখো, এ দেখো বসে আছে, মনে সুখে বসে আছে। আমরা দেখব কি, পাখিরাই দর্শক দেখে আলা হয়ে যাচ্ছে। আর এখানে আছে হোয়াইট ময়ূর। এই ময়ূরগুলোকেও খুব সুন্দর লাগছে। এই পাখিটা হচ্ছে চাইনিজ চাইনিজ সিলভার ফিজানা। দেখো দুটো হাতি আছে, হাতিগুলো কিন্তু অনেকটাই রোগা ছিল তো, বাট ভালো ভালো লেগেছে। সবাই আনন্দ উপভোগ করছে, মজা করছে। বিশেষ করে তো বাচ্চারা, বাচ্চারা খুব এনজয় করছে। দেখো এই পাখিগুলোকে কি সুন্দর লাগছে, কি বলবো। পাখির ভ্যারাইটিস প্রচুর আছে, প্রচুর পাখির ভ্যারাইটিস আর হরিণের ভ্যারাইটিস, এই দুটো।
তোমরা কিন্তু অবশ্যই যেও। এটা হলো ইমু পাখি, ইমু পাখিটাও খুব সুন্দর। আমরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। বাসে এনজয় করেছি, চিড়িয়াখানার ভিতরে এনজয় করেছি, খাবার খেয়েছি, সব কিছু মিলিয়ে মানে অসাধারণ। তোমরা কিন্তু মিস করো না, অবশ্যই যেও। আর আমার ভিডিও তো আছেই তোমাদের জন্য, দেখে নিও। এত কিছু দেখিয়ে কোনো ইউটিউবার দেখাবে না, তো আমি তোমাদের জন্য অনেক কিছু তুলে ধরেছি, তো তোমরা দেখো। চলে এলাম জলহস্তির কাছে, হিপোপটেমাস। তো হিপোপটেমাসের ওজন দেখো কত, খালি তিন হাজার দুশো কিলো ওজন। আর জলহস্তিরা সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। তো ওদের ওজন, হাইট সব কিছুই ওখানে লেখা আছে একদম সব ডিটেলসে। তো তোমরা যাবে, দেখবে, এনজয় করবে, উপভোগ করবে। আর এই ভিডিওটা দেখে তোমরা কারা কারা উপভোগ করেছো তো আমাকে অবশ্যই জানিও কমেন্টে, কতটা ভালো লেগেছে অবশ্যই জানিও। তো চলে এলাম, যে যেতে যেতে দেখছি জিরাফটা আবার কাছে এসেছে অনেক। তো ভাবলাম আর একবার জিরাফটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো হেঁটে হেঁটে আসছে, কি দারুণ লাগছে। আমার বড় মামুনি তো আবার ডাকছে, আসো আমাদের দিকে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই জিরাফটা আমাদের এখানে এন্টারটেনমেন্ট করেছে, খুব মজা হয়েছে। জিরাফটার কাছে তো বিশেষ করে মজা হয়েছে, কেননা সবাইকে কিন্তু কাছে এসে সবাই দেখছে, কাছে আসছে বলে খুব খুশি সবাই। খুব সুন্দর একবার এদিকে যাচ্ছে আবার ওদিকে যাচ্ছে, মানে আমাদের এখানে আনন্দ দিচ্ছে খুব সুন্দরভাবে। আর বাকি অন্যান্য জীবজন্তুরা তো অতটা ইয়ে করিনি, কিন্তু এইটা বিশেষ করে করেছে আর খুব ভালো লেগেছে। কাছ থেকে, একদম কাছ থেকে, অনেক বড়, অনেক। গলাটা যখন উপর দিকে নিচ্ছে না, দেখার মতো। দেখো চলে গেল আমাদের এখানে মজা দিয়ে তার ঘরে চলে গেল। আর এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো কোনো ফল নয়, এগুলো দেখেছো কত, এগুলো হচ্ছে বাদুড়। একটা একটা করে কেমন ঝুলছে, দূর থেকে মনে হবে যেন কোনো ফল ঝুলছে। তো চলে এলাম আর এক ধরনের বক নিয়ে। দেখো বগের ঠোঁটটা ঠিক চামচের মতো। আর এখানটায় কিন্তু খুব বিশ্রী একটা গন্ধ ওই বগের কাছ থেকে। দেখো টাইগার, চলে এলাম বিগ টাইগারের কাছে। তো টাইগারটাও দেখো ঠিক লায়নটার মতনই হাঁটা চলা হাঁটা চলা করছে।
দেখেছো কত বড়, অনেক বড়, কিন্তু আছে কিন্তু অনেক দূরে। তো দেখো এটা হলো দূর, এতটা দূর থেকে তোমাদের এখানে ভালো করে দেখাচ্ছি। তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলের সাথেই থাকো। এখানে আছে বাঁদর, মাংকি। দেখো মাংকিটা কিন্তু নানা রকম পোজ দিচ্ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। এই পোজটা চেঞ্জ করে আবার কিন্তু অন্য পোজ দিচ্ছিল। দুটো আছে দেখেছো, দুটো অসহায়ের মতো বসে আছে। তো দেখিয়ে নানা রকম সব রকম জীবজন্তু দেখে আমরা একদম বেরোবার মুখে, তো অরিজিনালে এইগুলো খুব সুন্দর লাগছে। সবুজ হয়ে আছে, সবুজ জিরাফ, সবুজ এলিফ্যান্ট, এগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। তো আমরা সব দেখে এবার বেরোবো। তো দেখো ভিড়, দেখো এতটাই ভিড়, তো কি বলবো, প্রচুর ভিড় হয়েছিল। খুব সুন্দর লাগছে দেখেছো। আমরা বেরিয়ে পড়লাম। দেখো বেরোবার পথে তোমাদের এখানে একবার দেখিয়ে দিচ্ছি গেটটা আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে। এ দেখো বেরিয়ে পড়লাম। এ দেখো আমরা ঘ বাড়ি যাবার রাস্তায় হাঁটতে লাগলাম। তো আমরা ওই ওভারব্রিজ দিয়ে নেমেই দেখি দেখো খুব সুন্দর হাওয়াই মিঠাগুলো বিক্রি করছে, কি দারুণ লাগছে দেখতে। আর এই যে বিল্ডিংটা, কি বিল্ডিং, এর আগের ভিডিওতেও আমি বলেছি, তোমরা যদি জানো এটা কি তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কি, আমি তো জানি না। আর দেখো হাওড়া সেতু, হুগলি সেতু, সরি এটা হুগলি সেতু। হুগলি সেতুটা সন্ধেবেলায় তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো বাসে দেখো খালি, দেখো খালি কি মজাটাই না বাসে আমরা করেছি, কীরকম নাচ হচ্ছে দেখতে পাচ্ছ। এত এনজয় বাসে হয়েছে তো বলার কথা নয়, খুব এনজয় হয়েছে। তোমাদের কেমন লেগেছে চিড়িয়াখানার প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা তোমাদের জন্যে তুলে ধরেছি, তো তোমরা স্কিপ না করে কিন্তু দেখবে। আর ভিডিওটা আজকের মতো এতটাই। দেখো বাড়ির দিকে পড়লাম। তো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য অনেক দোয়া রইল।